ভুঁড়ি ভোজে পাত শেষে,জমে যাবে এই পায়েসে। নমস্কার বন্ধুরা, Arpitar Diary চ্যানেলে আমি অর্পিতা তোমাদের স্বাগতম জানাচ্ছি। সেই সঙ্গে তোমাদের জন্য রইল আমার এত ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি পায়েস। অন্নপ্রাশন হোক বা জন্মদিন, পায়েসের জুড়ি মেলা কিন্তু ভার। তো ঘরে ছিল অল্প কিছু গোবিন্দভোগ চাল, আর সেই সঙ্গে বড় মা পাঠিয়েছিল হাফ লিটার মতন দুধ, সেই দিয়ে বানিয়ে ফেললাম পায়েস। তো দেখো আমার পায়েসটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, যেমন সুন্দর দেখতে লাগছে তেমনই সুন্দর খেতে হয়েছিল। আর আমার মা বলে আমি নাকি পায়েসটা বেশ ভালোই বানাই। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। নিয়ে নিয়েছি হাফ লিটার মতন দুধ। এরপরে আমরা নেব 50 গ্রাম মতন গোবিন্দভোগ চাল। আমি কিন্তু চালটাকে ধোবো না, অনেকেই চাল ধুয়ে নেয়, কিন্তু গোবিন্দভোগ চাল যদি ধুয়ে নেওয়া হয় না তাহলে গন্ধটাই চলে যায়। এই জন্য আমি এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে বাইরের নোংরাটাকে ফেলে দেব। তারপরে আমি দিয়ে দেবো এর ভেতরে 1 চামচ মতন ঘি। এরপর ভালো করে চালটা আর ঘিটা একসঙ্গে মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার চলো আর কি কি লাগবে পায়েস করতে সেটা দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি একটা তেজপাতা, কাজু, কিশমিশ আর দুটো এলাচ আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি। মিষ্টি হিসাবে আমি ব্যবহার করব লাল বাতাসা আর নকুলদানা। অনেকেই অনেক কিছু ব্যবহার করে, কিন্তু আমি না পায়েস করতে গেলে লাল বাতাসা আর নকুলদানাটাই ব্যবহার করি। তাহলে পায়েসটা বেশ গাঢ় গাঢ় ভাব হয় আর খেতেও খুব সুন্দর হয়, সেই সঙ্গে কালারটাও কিন্তু বেশ সুন্দর আসে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। এবার গ্যাস ওভেনে দিয়ে দেব একটা পরিষ্কার ছোট্ট হাঁড়ি। হাঁড়ি গরম হয়ে আসলে দিয়ে দেব 2 চামচ মতন ঘি, আর এরপরে দিয়ে দেব আমরা সেই কাজু কিশমিশগুলো। কাজু কিশমিশগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এগুলো লাল লাল হয়ে আসলে দিয়ে দেব সেই হাফ লিটার মতন কাঁচা দুধ। আমি যেহেতু প্রথমে কোনো জল মেশাইনি, তাই এখন কিছু অল্প পরিমাণে জল এই দুধের ভিতরে দিয়ে দেব। তোমরা চাইলে জলটা নাও দিতে পারো, কিন্তু একটুখানি জল দেওয়া যেতেই পারে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে তারপর যখন জাল উঠবে দিয়ে দেব সেই তেজপাতা আর এলাচ দুটো। এরপর আমি বেশ কিছুক্ষণ হাতা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে দুধটাকে জাল দেবো। খুব সুন্দর একটা গন্ধ এখনই বার হতে শুরু করবে। এইভাবে কিন্তু একদম অল্প আঁচ দিয়ে দুধটাকে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। দুধ জাল হয়ে আসলে তারপরে আমরা দিয়ে দেবো সেই ঘি দিয়ে মাখিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো। তারপরে বেশ ভালো করে হাতা দিয়ে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ জাল হওয়ার জন্য রেখে দেব। আর এইদিকে দেখো আমি অন্য একটা পাত্রে গরম জল করে নিয়েছিলাম, আর এখন সেই গরম জলটা আমি এই লাল বাতাসা নকুলদানার মধ্যে দিচ্ছি।
যাতে এটা ভালো করে গলে যায় আর আমাদের পায়েসের মিষ্টিটাও রেডি হয়ে যায়। এবার এই গরম জলের মধ্যে আমি দিয়ে দেব 4 চামচ মতন গুঁড়ো দুধ, মানে আমুল দুধ। এমনি দুধের সঙ্গে এই গুঁড়ো দুধ ব্যবহার করলে কিন্তু পায়েসের টেস্টটা একটা আলাদাই মাত্রা নেয়। আর আমি প্রত্যেকবারই এই গুঁড়ো দুধটা ব্যবহার করে থাকি, খুবই সুন্দর লাগে খেতে। তো দেখো দুটোই আমাদের রেডি হয়ে গেছে, যে জিনিস দুটো আমাদের পরবর্তীতে লাগবে। চলে আসলাম এই দিকে, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। অনেকেই আছে পায়েসে লবণ ব্যবহার করে না, কিন্তু এক চিমটে লবণ দিলে কিন্তু বেশ ভালোই লাগে। আমি যে দুধ আর চালটা জাল দেওয়ার জন্য রেখে গেছিলাম সেখানেই দিয়ে দিলাম এক চিমটে মতন লবণ। তারপরে ভালো করে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আমি কিন্তু এখনও ফ্লেমটাকে একদমই লো রেখেছি। এবার আমি দিয়ে দেব সেই গুঁড়ো দুধ যে গুলিয়েছিলাম সেই গুঁড়ো দুধের গোলানোটা দিয়ে দিয়েছি। তারপরে আবারও কিছুক্ষণ জাল দিয়ে আমি হাতা দিয়ে এইভাবে দেখে নেব চালগুলো ভালো করে গলেছে কিনা। আবারও কিছুক্ষণ ঘুটে চালগুলো ভালো করে যখন গলে আসবে দেখে নেওয়ার পরে তারপরেই আমি দিয়ে দেব সেই লাল বাতাসার মিষ্টিটা। অনেকেই কী করে মিষ্টিটা অনেক আগে দিয়ে দেয়, কিন্তু আমি বারে বারে বলছি এই জিনিসটা কিন্তু একদম মাথায় রাখবে, যতক্ষণ না চাল গলবে ততক্ষণ কিন্তু মিষ্টিটা দেওয়া যাবে না। চাল যখন পুরোপুরিভাবে গলে যাবে, দরকার হয় হাতা দিয়ে তুলে হাত দিয়ে একটু দেখে নেবে চালটা গলেছে কিনা, তারপরেই মিষ্টির ব্যবহারটা করবে, না হলে কিন্তু চাল ভালো গলতে চায় না। আরও একটা কাজ করতে হবে, তা হলো মিষ্টি দেওয়ার পরে এইভাবে হাতা দিয়ে খুব ভালো করে ঘুরতে হবে, তাহলে গোবিন্দভোগ চাল আর দুধের খুব সুন্দর একটা গন্ধ বার হবে, সেই সঙ্গে এই পায়েসে না একটা বেশ ভালো গাঢ় ভাব আসবে। দেখো আমার পায়েসেও কিন্তু বেশ সুন্দর একটা রঙও এসেছে, সেই সঙ্গে একটা গাঢ় ভাব এসেছে। আমাদের পায়েস কিন্তু একদম রেডি। এবার নামিয়ে নিয়ে পরিবেশন করো এই পায়েস। তো একটা মজার কথা বলি তোমাদের, আমি কিন্তু এইভাবে বাটিতে নামালেও মা প্রত্যেকবার যে হাঁড়িটা আমি রান্না করি সেই হাঁড়িটা বেশ চেটেপুটে খায়, কারণ মা বলে তোর হাতের পায়েসে এক আলাদাই জাদু আছে। পায়েসটা কিন্তু আমি বেশ ভালো বানাই আর খুব সুন্দরও হয়। তো তোমরাও কিন্তু বাড়িতে একদিন ট্রাই করে দেখো, ঠিক এইভাবে বানিয়ে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেল অর্পিতা ডায়েরিটা সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।